চারিদিকে এই গুন্ডা এবং বদমাইশির আখড়া দিয়ে রে অগ্রদূত, চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে ওই চক্রপথের চক্রবুহ? উঠবি কি তুই পাষাণ ফুঁড়ে বনস্পতি মহিরুহ? আজকে প্রাণীর গো ভাগাড়ে উঠছে শুধু চিল শকুনি, এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করবি শুনি? ছুটছে পাথর ছিটায় কাদা কদর্যের এই হরি খেলায়, শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের হট্ট মেলায় বাংলাদেশও মাতল কিরে? তপস্যা তার ভুলল অরুণ, তারিখানার চিৎকারে কি নামল ধুলায় ইন্দ্র বরুণ? ব্যগ্র পরাণ অগ্রপথিক কোন বাণী তোর শোনাতে সাধ? মন্ত্র কি তোর শুনতে দেবে নিন্দাবাদের ঢক্কা নিনাদ? নরনারী আজ কণ্ঠ ফেড়ে কুৎসা গানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরেরই জয়ধ্বনি করছে জোরে। এর মাঝে কি খবর পেলে নববিপ্লব ঘোড়সোয়ারি আসছে কেহ? টুটল তিমির খুলল দুয়ার পূব দুয়ারি। ভগবান আজ ভূত হলো যে পড়ে দশ চক্র ফেড়ে, যবন এবং কাফের মিলে হায় বেচারাই ফিরছে তেড়ে। বাঁচাতে তাই আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ? ধুলায় মলিন রিক্তাভরণ সিক্ত আখি রক্ত দেহ, মসজিদ আর মন্দির ওই শয়তানদের মন্ত্রণাগার। রে অগ্রদূত, ভাঙতে এবার আসছে কি জাট কালা পাহাড়? জানিস যদি খবর শোনা বন্ধ কাঁচার ঘেরা টোপে, উঠছে আজ ধর্ম ধ্বজা টিকির গিঁঠে দাড়ির ছোপে। নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, থাকতে নারী দেখে শুনে সুন্দরের এই হীন অপমান। ক্রুদ্ধ রসে রুদ্ধ ব্যথায় ফোপায় প্রাণে ক্ষুব্ধ বাণী, মাতালদের ওই ভাটি শালায় নটিনি আজ বিনা পানি। জাতির পরাণ অগ্রপথিক স্বার্থলোভী পিশাচ যারা, সুধার পাত্র লক্ষ্মী লাভের করতেছে ভাগ বাটোয়ারা। বিষ যখন আজ উঠল শেষে, তখন কারো পাইনি দিশা, বিষের জ্বালায় বিশ্ব পুড়ে স্বর্গে তাঁরা মেটান তৃষা।
শ্মশান সবের ছাইয়ের গাদায় আজকের তাই বেড়াই খুঁজে, ভাঙন দেবাজ ভাঙের নেশায় কোথায় আছেন চক্ষু বুজে। রে অগ্রদূত তরুণ মনের গহন বনের রে সন্ধানী, জানিস খবর কোথায় আমার যুগান্তরের খড়গপাণি।